জ্বর হলেই অনেকে আছেন যারা হরহামেশাই নিজের ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিকগুলো গ্রহণ করতেছেন। সেক্ষেত্রে একটা কমন ওষুধ যেটা হচ্ছে আপনার azithromycin গ্রুপের ওষুধ। এটা আমরা সকলেই জানি যে জ্বর হলে জ্বরের ক্ষেত্রে এই ওষুধটা ডাক্তারগণ দিয়ে থাকেন। এখন azithromycin সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানা প্রয়োজন, তো আজকের ভিডিওতে মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো দেখেন, azithromycin বলতে আমরা আসলে কোন ওষুধগুলোকে বুঝি সেটা আগে জানাটা জরুরি। তো azithromycin হচ্ছে আপনার জেনেরিক নেম। তো এর যে মূল ব্র্যান্ডের নেম তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার zimax, zithrox, zithrin, azithrin, Tridosil, Azith, এই ধরনের নামে কিন্তু এই ওষুধগুলো পাওয়া যায়। এছাড়া আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে রয়েছে, আমার কাছে এখন যেগুলো মনে পড়লো উপস্থিত সেগুলো বললাম। তো এই ওষুধগুলো হয় কি আপনার গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ উভয় ক্ষেত্রে কিন্তু সমানভাবে কার্যকরী। যেমন আপনার নাক কান গলায় ইনফেকশন, কারো যদি ব্রঙ্কাইটিস হয়, কাশি হয়, সেই ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, এবং আপনার যদি কানে কোনো ধরনের ইনফেকশন সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, এবং স্কিন যেমন আপনার এই ত্বক, ত্বকে কোনো ধরনের ইনফেকশন বা আপনার ভ্রূণজনিত সমস্যা, মুখের ত্বকে কোনো সমস্যা, এছাড়া দেখা যাচ্ছে কাটা ছেঁড়া ক্ষতস্থান শুকানো এবং যৌনবাহিত রোগ, এছাড়াও আপনার প্রস্রাবজনিত সমস্যা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে মোটামুটিভাবে বলা হয়ে থাকে যে অলরাউন্ডার জাতীয় একটা অ্যান্টিবায়োটিক যেটা হচ্ছে আপনার azithromycin. তো এই azithromycin হয় কি, আমরা এখন নিজের ইচ্ছা মতো জ্বর হয়েছে হয়তো বা একদিন দুদিন দেখি, বা কেউ আছেন প্রথম দিন থেকে খেয়ে নেন যে আমার তো এই ওষুধ ছাড়া কাজ করে না। আসলে এই ধরনের ওষুধগুলো উইদাউট প্রেসক্রিপশন মানে ডাক্তারের পরামর্শ ছাড়া একেবারেই খাওয়া যাবে না, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করা যাবে না, এটা আগে আপনাদের মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটার ডোজটা সম্পর্কে সচেতন থাকতে হবে। এখন আপনি যখন একজন ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার সাহেব কিন্তু এটা লিখে দিচ্ছে যে আপনাকে তিন দিন, পাঁচ দিন বা সাত দিন অথবা কোনো কোনো ক্ষেত্রে চোদ্দ দিনও দিতে পারে। তো সেক্ষেত্রে এই ডোজটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। আমরা যে জিনিসটা করি যে একদিন খাইলাম বা দুই দিন খাইলাম, খাওয়ার ফলে আমার হয়তোবা জ্বরটা কমে গেল বা যে সমস্যার জন্য খাচ্ছি সেটা কমে গেল, পরবর্তী তার কন্টিনিউ করি না। এটা হচ্ছে মূলত অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। পরবর্তী সময় কিন্তু আপনার এই ধরনের অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। তো সেই জন্য অ্যান্টিবায়োটিকের অবশ্যই ডোজটা সঠিকভাবে মেনটেন করতে হবে। আর অ্যান্টিবায়োটিক খাওয়ার পরবর্তী সময়ে বিশেষ করে এজিথ্রোমাইসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন আপনার বমি বমি ভাব বা কোনো কোনো ক্ষেত্রে বমি হওয়া বা গলা শুকিয়ে যাওয়া বা শরীরে অতিরিক্ত পরিমাণে ক্লান্তি বোধ চলে আসা, দুর্বলতা চলে আসা, তৃষ্ণার ভাব চলে আসা, এবং সবচেয়ে কমন যেটা হয় সেটা হচ্ছে আপনার azithromycin খাওয়ার পরবর্তী সময় আপনার দেখা যায় যে মুখের রুচিটা কমে যায়। তো এই অ্যান্টিবায়োটিকগুলো গ্রহণের পরবর্তী সময় অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনারা ভিটামিন বা সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে জিঙ্ক বা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় যে উপাদান সমৃদ্ধ ওষুধগুলো রয়েছে সেগুলো অত্যন্ত কার্যকরী। যেমন যদি আমি দু একটা নাম উল্লেখ করি, যেমন হচ্ছে আপনার বিকোজিন ট্যাবলেট সিরাপ দুইটা ফর্মেটে পাওয়া যায়, এছাড়া জিঙ্কবি নামে আপনারা পেতে পারেন, পেপটো নামে পেতে পারেন। তো এই ওষুধগুলো খাওয়ার মাধ্যমে আপনারা কিন্তু এই যে জ্বর বা অ্যান্টিবায়োটিক পরবর্তী সময়ে যে দুর্বলতা বা আপনার যে মুখের রুচি কমে যাওয়া, এ ধরনের সমস্যা থেকে সহজে কিন্তু পরিত্রাণ পেতে পারবেন। তবে সর্বোপরি কথা হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে যে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা অ্যান্টিবায়োটিক গ্রহণ করব না। ধন্যবাদ সবাইকে।